শুধুমাত্র অসচেতনতার কারণেই চলে গেল আর একটি তাজা প্রাণ। বলছি আমাদের নারায়ণপুর বাস স্ট্যান্ডের কথা। আমাদের নারায়ণপুর বাস স্ট্যান্ডে প্রায় সময় দুর্ঘটনা ঘটে থাকে। তো আমি দেখলাম প্রায় সময় যে মানুষ যে রাস্তাটা পার হইতেছে, ডানে বায়ে না দেখে হুট করে একটা দৌড় মারতেছে। দৌড় মারার কারণে মূলত গাড়ির নিচে চাপা পড়ে বা চারদিকে খেয়াল না করে রাস্তা পার হওয়ার কারণে গাড়ির নিচে চাপা পড়ে। এই যে একটা অসচেতনতা, এর কারণে মূলত রোড অ্যাক্সিডেন্টগুলা বা দুর্ঘটনাগুলো হয়ে থাকে। তো আমি চাইবো যে সবাই রাস্তা পারাপার হওয়ার সময়, শুধু নারায়ণপুর বাস স্ট্যান্ড না, যে আজকে যে মর্মান্তিক ঘটনাটা ঘটেছে নারায়ণপুর বাস স্ট্যান্ড, এটা মানে একদম বলা, আমি ভিডিও দেখছি, আমি সরাসরি দেখি নাই, ভিডিও বা লাইভ দেখছি, এর মধ্যে দেখে আমার হার্টবিট কাঁপা শুরু করছে। তো আমি বলবো আপনাদেরকে যে যারা নাকি এভাবে হুটহাট রাস্তা পার হন, তারা হুটহাট রাস্তা পার হবেন না, চারদিকে দেখে খেয়াল করে রাস্তা পার হবেন। শুধু নারায়ণপুর বাস স্ট্যান্ড না, আপনারা যেখান থেকে হাইওয়ে যেটা মানে মেইন রোড, যেখান দিয়ে বাস বা বড় বড় গাড়ি চলাফেরা করে, সেদিক দিয়ে যারা রাস্তা পার হবেন তারা একটু দেখে শুনে চলাফেরা করবেন, তাহলে ইনশাল্লাহ কেউ কোনো দুর্ঘটনার সম্মুখীন হবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।